আজকে আপনাদের জন্য নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু শুধু কারচুপি কাজের মধ্যে যারা পার্টি বোরকা খুঁজছেন তাদের জন্য বোরকা দেখাবো। ফার্স্টে আমরা শুরু করতে চাচ্ছি এই বোরকাটি দিয়ে। খুবই সুন্দর একটি বোরকা, কারচুপি কাজের মধ্যে গর্জিয়াস কাজ হবে, বেস্ট একটি বোরকা হবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, কোয়ালিটি বেস্ট হবে। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, অরিজিনাল ঝুম কাপড়ের মধ্যে হবে, অনেক সুন্দর কাজ হবে। একদম প্রতিটা কাজে কিন্তু সেলাই করা থাকবে ভিউয়ার্স। আর কাজের প্যাটার্নটা অনেক সুন্দর, বিশেষ করে যে ফুলগুলো ওয়ার্ক করছে একদম প্রতিটা ফুলে কিন্তু কাজ করে ওয়ার্ক করছে, সাথে সেলাই একদম একদম উপর থেকে নিচ পর্যন্ত। এটা হাতাটাও কিন্তু ভাই দেখেন একটু, হাতাতেও কিন্তু সিম্পলের মধ্যে একটা কাজ থাকবে, অনেক সুন্দর। এটার সাথে কিন্তু ভিউয়ার্স হিজাব পেয়ে যাবেন পঁয়ত্রিশ বাই নব্বই, যেমন চওড়া তেমন লম্বা, বিগ সাইজের হিজাব হবে, বিশাল সাইজ। হিজাবগুলো একদম মাথা নষ্ট হিজাব। আমাদেরই এই বোরকার মধ্যে এই ফার্স্ট এত বড় হিজাব আসছে, একদম হিজাব এবং সাইড পোর্শনে সেম কারচুপি কাজ করা থাকবে, অনেক সুন্দর। সিম্পলের মধ্যে কাজগুলো খুবই সুন্দর হবে হিজাবের সাইডে, খুবই সুন্দর, চওড়াও বেশি লম্বায়ও অনেক বড়। এগুলো সবাই ইউজ করতে পারবেন, যারা হিজাব পরতে অনীহা, ছোট দেখে পড়তে চান না, এই হিজাবগুলো কিন্তু পরতে পারবেন, বড় ওড়নার সমান এই হিজাবগুলো। আর এটার মধ্যে কালার দেওয়া যাবে, চার থেকে পাঁচটা কালার দেওয়া যাবে। আপাতত আমি তিনটে কালার দেখাচ্ছি। এই যে এই কালারটা দেখতে পারেন, লাইট পেস্টের মধ্যে একদম নতুন কালার, যে কোনো আপুদের পরলেই কিন্তু মানাবে এটা, একদম আনকমন একটি কালার, খুবই সুন্দর একটি কালার। কালারটি দেখে বুঝতে পারবেন, কাজগুলো অনেক সুন্দর ফুটছে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা, অনেক সুন্দর একটি কালার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। কালারটা যে কারো গায়ে ফুটবে। এটার সাথেও পেয়ে যাবেন জাস্ট লং সাইজের হিজাব, না লং সাইজের হিজাব থাকবে। সাইড পোর্শনে আপনার সেম কাজটা থাকবে, কারচুপি কাজ, অনেক সুন্দর। সাইড পোর্শনে সেম কাজ করা, যেমন চওড়া হবে তেমন লম্বা হবে, বিগ সাইজের অন্য হবে, অনেক বড়। এটার মধ্যে আরো একটি কালার থাকবে কালো। কালো অ্যাকচুয়ালি প্রত্যেকটা বোরকার মধ্যে, আমাদের কারচুপি বোরকার মধ্যে কালো থাকবেই, অন্য কালার থাকুক আর না থাকুক কালো থাকবে। এটার মধ্যে এই যে আরো একটি কালার কালো, যে কারো চয়েস হবে কালো কালারটি, এক দেখায় চয়েস হওয়ার মতো কালার, অনেক সুন্দর। একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা, পরলেই সুন্দর লাগবে। এগুলো যে কোনো পার্টি ওয়ারে পরার জন্য, যে কোনো পার্টি ওকেশনে পরে যাবেন। কারচুপি কাজের বোরকা, একদম সেলাই করা কাজ হবে, হাতাটা সেম কাজ করা হবে, অনেক সুন্দর। এটার সাথে ভিউয়ার্স সেম কাজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন, লং স্লিভ, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ, খুবই সুন্দর, অনেক সুন্দর কাজ।
ভিউয়ার্স, এটার সাইজ কিন্তু আপনারা রেগুলার সাইজে পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এরপরও কেউ যদি পঞ্চাশ সাইজ চান সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে পঞ্চাশ সাইজও দিতে পারবো। অনেক সুন্দর বোরকা। আর এটার আপনার প্রাইস রাখতে পারবো, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা। যদি এখন কেউ আমার ভিডিও দেখে নেন বা আমাদের চ্যানেল থেকে নেন সেক্ষেত্রে আপনাদের জন্য রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আমরা দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। অনেক সুন্দর।